Do subscribe at first my educational creativity channel.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের যে বিষয়টিকে আপডেট দেবো যেটা হলো যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে Devesh Sharma versus Union of India and Jaibar Singh versus Uttarakhand স্টেটের মধ্যে এই দুটি মামলায় যথাক্রমে বিএড ও NIOS d.el.ed বাদ যায়, যে বিএডরা প্রাথমিক রিক্রুটমেন্টের জন্য যোগ্য নয় এবং NIOS আঠারো মাসের ডিএলএডটিও প্রাথমিক রেগুলার টিচারদের সঙ্গে রেগুলার ক্যান্ডিডেটদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না। কিন্তু ডিএলএড আঠারো মাসের যে NIOS কোর্সটা ইনভ্যালিড নয়, কিন্তু রেগুলার ক্যান্ডিডেটদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না। এই দুটি মামলায় সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের যে দু হাজার বাইশ প্রাথমিক রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলছিল, সেখান থেকে কিন্তু এই দুটো যোগ্যতা অর্জনকারী প্রার্থীরা কিন্তু বাতিল হয়ে যায় রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে, ইন্টারভিউ হয়ে যায়, রিক্রুটমেন্ট প্রসেস চলতে থাকাকালীনই বাদ চলে যায়। সেই সমস্ত ক্যান্ডিডেটের এমনকি টেট পাস করা থাকে এবং ও সার্টিফিকেটও প্রদান করে ওয়েস্ট বেঙ্গল প্রাথমিক পর্ষদ। কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেট মানে অনেকের দাবি বা অনেকে জানতে চেয়েছেন যে স্যার আমরা পরবর্তীকালে ডিএলএড করে নিলে কি পরবর্তী যে আপকামিং রিক্রুটমেন্টগুলো আসবে সেখানে কি আমরা সুযোগ পাবো? এটা এখানে কিন্তু ভীষণ বড় একটি প্রশ্ন থেকে যাচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্টর। তো সেরকম একটি আমি কিছু কথা বলবো আর সঙ্গে কলকাতা হাইকোর্টে একটি মামলা চলাকালীন court number nineteen Biswajit Basu, justice Biswajit বসুর এজলাসে একটি মামলা চলাকালীন কিন্তু এই কথাটি পরিষ্কারভাবে উঠেছে যে যেখানে ইঙ্গিত দিচ্ছে যে অবশ্যই সেই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু পরবর্তীকালে ডিএলএড করে নিলে তাদের তারা সুযোগ পাবে। কারণ রিক্রুটমেন্ট রুলস ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যে রিক্রুটমেন্ট রুলস সেটা হলো যদি কোনো ক্যান্ডিডেটের টেট পাস সার্টিফিকেট থাকে এবং এমনকি তারা যদি ডিএলএড থাকে দু বছরের, তাহলে কিন্তু তারা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। সেই সময়ে সেই সময়ে যখন অ্যাট that point যখন তারা বিএড ছিল, তারা তো তখন টেট পাস করেছিল, তখন তো আর বিএড ইনভ্যালিড ছিল না। এমনকি বিএড ক্যান্ডিডেট অনেকেও দু হাজার কুড়ি রিক্রুটমেন্টে কিন্তু দু হাজার চোদ্দো টেট পাস করে পাস করে কিন্তু চাকরি করছে। সেখানে তারা যদি চাকরি করতে পারে সেই সেখানে ধরে কিন্তু এই টেট সার্টিফিকেটও কিন্তু বাতিল নয়, টেট সার্টিফিকেট কোনো বাতিল নয়, কারণ রিক্রুটমেন্ট এবং টেট দুটো কিন্তু আলাদা জিনিস। রিক্রুটমেন্টে একটা জিনিস আর টেটটি হচ্ছে একটা এলিজিবিলিটি, জাস্ট ওই ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারলেই আমি সুযোগ পাচ্ছি। কিন্তু যখন রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেবে, আমরা রিক্রুটমেন্টের জন্য আবেদন করব, তখন যদি টেট পাস সার্টিফিকেট থাকে আর আপনার যদি ডিএলএড করা থাকে তাহলে কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন। কিন্তু এই সমস্তকে কেন্দ্র করে দেখা যাচ্ছে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে গেলেন, তারপরে সে আইনি জটিলতা ছাড়ানোর জন্য আপনাকে যা করা তখন করতে হবে। আপাতত বলা যেতে পারে যারা আছেন টেট পাস বিএড বা NIOS d.el.ed, অবশ্যই আপনারা রেগুলার D.EL.ED কোর্সটি করে নেবেন, তাহলে কিন্তু সুযোগ পাবেন। এরকমই একটি ভিডিও কিন্তু আমি লাইভ ভিডিও কলকাতা হাইকোর্টে হিয়ারিং চলছিল, সেরকম একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, আপনারা এবার দেখতে থাকুন।
You opted to give your B Ed qualification.
My lord, next selection process with this qualification, they can apply afresh.
Cannot.
There's no
Cannot.
If that, if that's so,
bar.
Uh, no, no, it comes in contradiction with this judgment.
that's so.
Now, Mister Samim, I understood wrongly.
Yes, ma'am.
I thought you are on the next selection, uh, T E T examination.
No, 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 no.
While taking up the T E T, this data or the, this information may be deleted. That I am not claiming as a B Ed. I'm just consider my qualification as D L Ed regular from.
Yes, yes. If that's so, that is enough for me. That if that's so,
This will not give you the right to participate in the selection process.
Yeah, no.
In the next T E T examination, you may take up.
They can, they can automatically apply. They have a valid certificate now. Automatically apply.
my lord, my lord, kindly, kindly apprise me why I, I asked for, why I came before this court. Because of that, the, in the year twenty sixteen selection.
Now, what is the next state? Uh, the next state
Lord, I, I, I tell you, Lordship. I, I, I tell you, Lordship. My Lord, I am a candidate.
Usual.
I applied with B Ed and D L Ed N I O S. That was a legible qualification at that point of time.
at that point of time. Subsequently declared and not a valid qualification.
My Lord, I, I, I qualified T E T. The, my Lord, the examining body issues me a certificate.
That T E T is no longer is in the S F the in view of judgment. So this this certificate goes.
Everything goes, goes.
What I understood that if
No, now I want what I want in this petition. I have an invalid certificate now.
cannot be validated, cannot be validated.
By altering my training, I want to validate it.
No, no, this is not the possibly his approach. His approach may have been that much he is entitled to.
Yes. Yes, yes, grateful.
That please change your database where my eligibility, my, my qualification should be D L E D from both the board in the regular twenty twenty-one.
Apply afresh in a fresh T E T.
Names is there, and for the fresh T E T, it is a, because it's really automatic fading.
No, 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 absolutely not. Lordship can record my statement.
If that is, I have no, no, no problem at all.
I have, my Lord, if I have,
If that data is not used because of that, my lord, I, I, I yes, yes, yes.
I, I understand what he is apprehending. That if data, this data is the next T E T, he will be disqualified.
They are actually great. Not selection process.
no, no,
Submit a report on that issue.
Yes, yes, yes. If that's so, I am very happy.
very,
I am more than happy because of that.
That much.
Yes, I am not.
Not that he did not read it.
but we will submit a report.
Submit a report.
Because of why, why, why?
আসুন, আসুন, আসুন।
Grateful, grateful, very grateful.
Completely misunderstood.
Yes, yes. <laughs> And not only that, my lord, state have no relation with the selection process.
Too much. Banerjee is too much apprehensive. He is thinking, he is trying to validate the invalid T E T certificate.
না না, ষোলোতে
It is not that.
Yes.
দু হাজার ষোলোতে তোমরা করেছিলে না, অটো ফিট করেছিলে, that's why.
This auto feed was for the recruitment process, not subsequent T E T.
Yes.
Acknowledgement, evidencing payment of deficit court fees and evidence.